কি কি নিয়ে আসলাম দেখো বাজার থেকে। এই যে সজনের ডাঁটা, আচ্ছা এইটার মধ্যে আছে হলো আটা, এই যে আশীর্বাদ আটা দেখতে পাচ্ছ। তারপরে নিয়ে এসেছি দেখো এই যে নিমকি। বন্ধুরা একটু চাটা দিয়ে নিমকি খেতে ভালো লাগে, নিমকি। সোনার জন্য আবার কলমি শাক নিয়ে এসেছি, এই যে এতে চিনি আছে দেখছো। আর এর মধ্যে কি কি নিয়ে এসেছি দেখো, এই যে এর মধ্যে যে কাঁচকলা আছে, পটল আছে, কচুরমুখী আছে, মিষ্টি আলু আছে, এসব আছে এর মধ্যে, টমেটো আছে। সব কিছু দিয়ে একটা শুক্তো করার জন্যে আমি এইগুলো নিয়ে আসলাম। এই উচ্ছে টুচ্ছেগুলো, উচ্ছে কাঁচকলা এগুলো দিয়ে একটা শুক্তো করলে খেতে বেশ ভালোই লাগে। হুম, আবার এই দেখো কচুর মুখি এনেছি, এই যে কচুর মুখি, পটল দেখতে পাচ্ছ তোমরা। এর মধ্যে অনেক বাজার আছে, এই যে সবজি বাজার সব। এইবার দেখো কি মাছ এনেছি সেটাও তো দেখতে হবে না। তা চলো মাছগুলো এবার দেখাই। মাছগুলো এনে আমি রোদে হাঁপিয়ে গেছি, তাই তো তাড়াতাড়ি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি মাছটা। কি মাছ এনেছি দেখো, এই দেখো, এইটাতে আছে হলো মাছের তেল, এই যে এটাতে মাছের তেল আছে। মাছের তেলটা এই বাটিটাতে ঢেলে দিলাম। কাতলা মাছের একদম টাটকা তেল, দেখো বন্ধুরা, একদম টাটকা কাতলা মাছের তেলটা। আর এর মধ্যে আছে হলো ইলিশ মাছ, এই যে এর মধ্যে ইলিশ মাছ আছে। আর এর মধ্যে আছে হলো তোমার আর মাছ, এই যে এটাতে ইলিশ মাছ আছে, আর এটাতে আর মাছ আছে, আর এটাতে আছে মাছের তেল। এই হলো বাজার করেছি, আর কিছু করিনি। আর আম নিয়ে এসছি, হ্যাঁ ঠাকুরের জন্য। এই এখন রান্না বান্না করব। তাহলে বন্ধুরা রাখলাম, ভালো থাকো। এবার রান্না করতে যাব।